গাদামারা বাজার এলাকা ব্যস্ততম জায়গা, আর সেখানেই চলছে রাস্তার ওপরে গাড়ি দাঁড় করিয়ে রমরমিয়ে ব্যবসা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই সমস্ত চোদ্দ চাকা ও বারো চাকা ট্রাক রাস্তার উপরে দাঁড় করিয়ে রমরমিয়ে চলছে ব্যবসা। এতে করে এলাকার মানুষের প্রচণ্ড অসুবিধার মুখে পড়তে হচ্ছে প্রতিনিয়ত। প্রথমত রাস্তাটি তুলনামূলক হিসাবে প্রচণ্ড সরু, আর এই সরু রাস্তার উপরেই গাড়ি দাঁড় করিয়ে চলছে ব্যবসা। তারই জন্য সাধারণ মানুষের সমস্যার মুখে পড়তে হচ্ছে। এরপর অভিযোগ ভগবতী স্মৃতি বিদ্যামন্দির হাই স্কুলের প্রধান শিক্ষক সুবীর ঘোষের। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানায়, স্কুল চলাকালীন ছাত্রছাত্রীদের খুব অসুবিধার মুখে পড়তে হয়। আরও জানায়, যদি এই যানজটটা একটু এড়ানো যায় তাহলে অনেকই ভালো হয়। খুবই আতঙ্কে আছি আমরা। আমরা আবেদন করছি যাতে এই রাস্তাটি ক্লিয়ার থাকে, এই এলাকাবাসীর পক্ষেও উপকার হবে। সমস্যা হচ্ছে, আমরা প্রশাসনের কাছে অভিযোগ জানাবো, বললেন ভগবতী স্মৃতি বিদ্যামন্দির হাই স্কুলের প্রধান শিক্ষক সুবীর ঘোষ।
যে রাস্তার উপরে অনেক গাড়ি দাঁড়িয়ে থাকে, যেটা স্কুল আওয়ার্সে আমাদের বিশেষ করে ছাত্রছাত্রীদেরকে যারা সাইকেলে আসে বা হেঁটেও আসে সমস্যা তৈরি হচ্ছে। এবং যখন অপর দিক থেকে কোনো গাড়ি আসে, যে গাড়িটা দাঁড়িয়ে আছে বা পার্কিং করা আছে, অপর দিক থেকে গাড়ি আসলে ক্রসিং করার সমস্যা হয়। এই ব্যাপারটা নিয়ে যদি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যদি প্রশাসন এই সমস্ত ক্ষেত্রে স্কুল আওয়ার্সে বিশেষ করে দশটা থেকে এগারোটা, আমি স্কুল আওয়ার্সের কথাই বলবো, যে আর তিনটে থেকে চারটে বা সাড়ে চারটে পর্যন্ত যদি একটু সিভিকের ব্যবস্থা করেন বা অন্য কোনো উপায়ে যদি এই যানজটটা এড়ানো যায় তাহলে খুবই ভালো হয়। স্কুলের পক্ষ থেকে আমি এই আবেদনই প্রশাসনের কাছে রাখছি।
এখানে কি এই বড় বড় গাড়ি রাখা যায়? চোদ্দো চাকা বারো চাকা গাড়িগুলো যেভাবে দাঁড়িয়ে আছে, পাশ দিয়ে গাড়ি গেলে যাতায়াত করতে খুবই একটা সমস্যা।
হ্যাঁ, সেক্ষেত্রে তো সমস্যা হবে, একটা বড় গাড়ি দাঁড়িয়ে থাকলে রাস্তা যেহেতু সরু, সে তো অসুবিধা হয়ই। সেই ব্যাপারে তো দৃষ্টি আকর্ষণ করছি আমি প্রশাসনের কাছ কাছে যে স্কুল আওয়ার্সে তো বিশেষই অসুবিধা হয়, ছেলে মেয়েদের প্রচুর চাপ থাকে রাস্তার উপরে, সেজন্য দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। যদি মানে তারা এই ব্যাপারে কোনো মানে কোনো ব্যবস্থা নেন তাহলে আমরা ভীষণভাবে উপকৃত হব, বিশেষ করে ছাত্রছাত্রীরা উপকৃত হবে।
আপনারা কতটা আতঙ্কে আছে, ছাত্রছাত্রীরা তো যাতায়াত করে?
হ্যাঁ, সে তো আতঙ্কে থাকতে আরও বেশি করে হাই স্পিডে যে মোটর বাইকগুলো চলে, সেই মোটর বাইক যদি গাড়ি দাঁড়িয়ে থাকে, ছেলেমেয়েরা ন্যারো লেন পায়, খুব বেশি স্পেস পায় না, সেক্ষেত্রে উল্টো উল্টো দিক থেকে যে স্পিডি মোটর বাইকগুলো আসে, অন্যান্য ফোর হুইলার হয়তো ধীরে চালায়, কিন্তু মোটর বাইক বিশেষ করে হচ্ছে ইয়াং বয়সী অনেক ছেলে মেয়ে আছে, সবাইকেই বলবো না, যারা মানে খুব স্পিডে স্কুলের পাশ দিয়ে গাড়ি চালায়। আমরা হয়তো স্পিড ব্রেকার এখানে দেয়া আছে, কিন্তু সেগুলোও মানে কার্যকরী তাদের ক্ষেত্রে হয় না। সে সমস্ত ক্ষেত্রে আমাদের খুবই আতঙ্কে আছি আমরা। এবং আমি সেই কারণেই স্কুল আওয়ার্সে ছেলে মেয়েদের রাস্তা ক্রস করার জন্যে বারণই করে দিয়েছি, নিষিদ্ধ করে দিয়েছি। ছেলেমেয়েরা স্কুল আওয়ার্সে কখনো একবার স্কুলে ঢুকলে আর রাস্তা ক্রস করতে তাদেরকে দিই না। ওই কারণেই একদিন তো এরকম সমস্যা একটা হয়ে হয়ে যাচ্ছিল, সেই কারণ তারপরের থেকে আমরা ছেলে মেয়েদেরকে বারণই করে দিয়েছি যে তোমরা স্কুল আওয়ার্সে আসার পরে আর রাস্তা ক্রস করবে না। এবার ছুটির সময় তো তারা তো বাড়িতে যাবেই, সেক্ষেত্রে তো সমস্যা তৈরি হয়, আমাদের তো ভয় থাকে একটা। না, আমরা তো প্রশাসনের দৃষ্টিভঙ্গি তো যা থাকবে সেটাই আমাদের, আমরা আবেদন করছি যাতে হচ্ছে এই রাস্তাটা ক্লিয়ার থাকে এবং স্কুল আওয়ার্সেই ক্লিয়ার থাকে বা সবসময় ক্লিয়ার থাকলে তো শুধু অন্য ক্ষেত্রেও তো পাবলিকেরও অসুবিধা হতে পারে। আমি স্কুল আওয়ার্স নিয়েই আমি বলবো, তবে ও সব ক্ষেত্রে পরিষ্কার থাকলে, সবসময় পরিষ্কার থাকলে আমার আমি বলবো সেটা এই এলাকাবাসীর পক্ষে উপকারে লাগবে।
অভিযোগ জানিয়েছেন প্রশাসনকে?
আমরা আমাদের স্কুলে একটা অন্য ব্যাপারে সমস্যা হয়েছিল, সেই জন্যই জানানো আছে। এই আমরা এই মানে গাড়ি পার্কিং নিয়ে এখন অভিযোগ জানাইনি।
জানাবেন?
হ্যাঁ, জানাবো, সমস্যা হচ্ছে যখন জানা জানাতে তো হবেই।
কোনো আপনার নাম?
আমি সুবীর ঘোষ, ভগবতী স্মৃতি বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক।